রাফি ছেঁড়া কাঁথায় শুয়ে স্বপ্ন দেখে ১ কোটি টাকার খাম আর বদলে যাওয়া জীবনের ভাবনা। ভোরে উঠে দেখা যায় কাঁথা ছেঁড়া, পকেট ফাঁকা, কিন্তু চোখে কোনোভাবে আশা জেগে আছে। দাদুর কণ্ঠে অল্প কথায় শেখা, টাকা এলে কি করা উচিত এবং মানুষকে কিভাবে দেখবে তা শেখায়। রাস্তায় একটি রঙিন পোস্টার চোখে লাগে, মনে হয় সুযোগ কোথাও অপেক্ষা করছে। কুড়িমের ছোট দোকান থেকে খেতে খেয়ে রাফি ভাবল, একটা ছোট পদক্ষেপই শুরু। এক শিশুকে সাহায্য করে রাফি বুঝল, চোখের সঠিকতা ছোট কাজেই প্রতিফলিত হয়। কাগজে খসড়া আঁকতে আঁকতে সে মনে করল, একটা বাস্তব পরিকল্পনা দরকার। হাতে কলম নিয়ে সে নিজের ছোট পণ্য বানাতে শুরু করল, এক এক করে। আশা হাসি দিয়ে উৎসাহ দিলেন, ধীরে ধীরে ঠিকঠাক করো। রাফি ফের শক্তি পেল। একটা ঋণ নিয়ে এসে মাল আনল, বড় রকম ঝুঁকি, কপালে চিন্তার ছাপ। হঠাৎ বৃষ্টি বা দুর্যোগ, স্টল ভেঙে যায়। রাফি মলিন, তবে ভেতরে কিছু টিকে আছে। রাত্রে আবার স্বপ্ন, নদীর জলে সোনা নয়, কিন্তু সম্ভাবনার ঝিলিক। দাদু স্মিতবৎসলে বললেন, মানুষকে সহ্য করে কাজ করো, টাকা পরে আসবে। রাফি নতুনভাবে সাজালো তার পণ্য, প্রতিটি জিনিসের হৃদয় দিল। মেলায় ছোট স্টলে সে বসল। একটি ছোট ব্যানারে টুকরো তোলে ToonVerse নাম ঝলক দিল। প্রথম বিক্রি, একটি ছোট হাসি আর একটি নোট। রাফির চোখে জল। ধীরে ধীরে গ্রামের মানুষ লাইনে দাঁড়াতে শুরু করল। ছোট সাফল্য জমল। একটি ছোট পুরস্কার তার মনে নিশ্চয়তা জাগাল, তিনি পথ ঠিক ধরেছেন। একজন প্রতিনিধি বড় অর্ডারের কথা বলল। রাফির হাত কাঁপল, কিন্তু আশা জোড়াল। কঠিন একটি দিন আসে, কিন্তু আশার মানুষ পাশে দাঁড়ায়। সবাই সাহায্য করে, সবাই মিলে স্টল ঠিক করে। ভোলাবার সময় সবাই হাত বাড়ায়। এইটাই তার আসল ধন। বড় অর্ডার সম্পন্ন, টাকা এসেছে, কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন হল সম্মান ও আত্মবিশ্বাস। রাতের আকাশের নিচে ছেঁড়া কাঁথার শুয়ে রাফি বুঝল, স্বপ্ন বদলে গিয়েছে, জীবন বদলেছে।